আবাসের তালিকায় যোগ্যরা বাদ, সরকারি কর্মীরাই সরকারকে ডোবাচ্ছে, বিস্ফোরক তৃণমূল বিধায়ক। যারা তালিকায় রয়েছে সেসব সরকারি কর্মচারীরা বেআইনি কাজ করছে, যারা পাওয়ার যোগ্য তাদের বাদ দিয়েছে, এদের বিরুদ্ধে গণ আন্দোলন হবে। জনসংযোগে বেরিয়ে মেজাজ হারালেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। আবাসের ঘরের তালিকায় গড়মিল করেছে সরকারি কর্মীরাই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিলেন। গত লোকসভা ভোটে কেন চুঁচুড়া বিধানসভা এলাকায় হারতে হয়েছে তার কারণ খুঁজতে মানুষের দুয়ারে পৌঁছাচ্ছে বিধায়ক। 5 দিনের জনসংযোগ কর্মসূচি ঘোষণা করেন, আজ তার তৃতীয় দিন। দক্ষিণায়ন এলাকায় জনসংযোগে সকাল থেকে মানুষের সঙ্গে দেখা করেন, কথা বলেন, রাস্তা নিকাশি, জল, আবাস নিয়ে কিছু অভিযোগ শোনেন। তবে গত দুদিনের তুলনায় তা নিতান্ত কম, তাই সকাল থেকে মেজাজ ফুরফুরে ছিল। এক গৃহস্থকে বলেন, একদিন আসবো বিনা চিনির চা খেতে, খরচও কম। এরপর আরও একটি পাকা রাস্তার সমস্যা দেখতে যান। সেখানে কোদালিয়া ১ নম্বর পঞ্চায়েতের প্রধান সুকান্ত ঘোষ বিধায়ককে জানান, আবাসের জন্য যে নামের তালিকা বিধায়ক দিয়েছিলেন তার সার্ভে হচ্ছে না। আবাস সার্ভের সঙ্গে যুক্ত পঞ্চায়েতের এক কর্মীকে চড়া সুরে বলেন, কে তুমি? হরিদাস পাল। যারা ঘর পাওয়ার যোগ্য তারা ঘর না পেলে চাকরি করার সমস্যা হবে। এরপর চুঁচুড়া মগরা বিডিওকে ফোন করেন বিধায়ক, কেন তার দেওয়ার নামের সার্ভে হচ্ছে না জানতে চান। বিডিও তাকে জানান যে তালিকা আছে সেগুলির সার্ভে হচ্ছে, নতুন নাম দেওয়া হবে না, কেউ আবেদন করলে সেটা দেখা হবে। বিধায়ক তাকে জানান, মুখ্যমন্ত্রী বলেছেন যারা গরিব ঘর পাওয়ার যোগ্য তাদের বাদ দেওয়া যাবে না, অথচ সরকারি কর্মীরা গন্ডগোল করছে। বিধায়ক অসিত মজুমদার তিনি কি বললেন শুনুন বিস্তারিত।
তো জানি না, আমরা 15 বছর আগে বলেছিলাম আমরা সিপিএম করতাম, সিপিএমে আমি দাঁড়িয়েছিলাম 15 এই বছর নয়, 5 বা 15 বছর আগে মানে দাঁড়িয়েছিলাম, তিনবার দাঁড়িয়েছিলাম।
হুম হুম হুম।
যেহেতু সিপিএমের যুগ নয় এখন। হ্যাঁ, তৃণমূলের কালকে দেখা করতে ওনার বাড়িতে, বাড়ির জন্যে।
আচ্ছা, কি বললো তৃণমূলের এমএলএ, কি বললো? কোথায়, কিসের জন্য? আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, না আমার বাড়ি হয়নি, কিচ্ছু নিয়ে যায়নি।
বাড়ি হয়নি? কোনোদিন নাম লিখে নিয়ে যান?
6 মাস আগে এবার ওই ওরা 45 না 46 ওয়ার্ডে একজন দাঁড়িয়েছিলেন, আমাদের চেনাশোনা, এলআইসি করেন, তাকে বলেছিলাম, বলে নামটা নিয়ে গেছে। জানি না এখন 6-7 মাস হয়ে গেছে, পঞ্চায়েত ভোট হয়ে গেছে, এখন ভোটে এখনও বাড়ি ঘরে কোনো আসেনি। আমাদের বলছে নাকি এখন এই লাটে পাঠায়নি, এই পরের লাটে লোকদের হচ্ছে, আপনাদের পরের লাটে হবে, এসব কথাবার্তা।
আপনি কি জিতেছিলেন, দাঁড়িয়েছিলেন যে ভোটে?
হ্যাঁ না, সিপিএমের জামানা বলে জিতলে তো মিটেই যেত, তাহলে নিজের বাড়িতে নিজেই করে নিতাম।
ভোটে দাঁড়িয়ে হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, সে তখন তো আর কোনো সমস্যাই থাকতো না।
নিজের বাড়ি নিজে করা যায়?
হ্যাঁ, করা যাবে না কেন, এখন তো দেখতেই তো পাচ্ছেন করছে না কোথায়।
এরা করছে?
কি নাম আপনার?
আমার নাম সরস্বতী মালিক।
মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি এটা পাওয়ার তো 60-40 রেশিও কেন্দ্র সরকার দেয় এবং পশ্চিমবঙ্গ সরকার দিয়ে আবাসন প্রকল্প আছে, তাতে পশ্চিমবঙ্গ সরকার সম্পূর্ণটাই দিচ্ছেন নিজের নিয়েতে।
দেখে এখান থেকে বলা হচ্ছে ওখান থেকে।
তাই আমরা চাইছি যে প্রকৃত গরিব মানুষ, প্রাপ্য যাদের তারাই পাক, এটি আমাদের
কিন্তু বিধায়ক তো বললেন যে যারা মানে তালিকার কাজ করেছে তারা সম্পূর্ণ ঠিক কাজ করেনি, এটা কি আপনিও মানছেন?
নিশ্চয়ই ঠিক করেনি বলে তাই গরিব মানুষ অনেক বঞ্চিত হয়েছে। ঠিকমতো যদি ঠিকমতো গিয়ে গিয়ে সার্ভে করে প্রকৃত দরিদ্র মানুষ পাক। আর মমতা ব্যানার্জি চাইছেন, আমাদের সরকার পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দয়ানুশীল, সহনশীল এবং সকলের জন্য চাই যে গরিব মানুষরা বাড়ি পাক, সকল গরিব মানুষরা বাড়ি পাক। তাই এটাই
মানে যারা তালিকা রেডি করেছিল তারা তো আপনাদেরই পঞ্চায়েতের লোক, তাহলে কি করে হলো?
পঞ্চায়েতের লোক না, শুনুন ভালো করে বলছি, এরা সরকারি স্টাফেরা করে, পঞ্চায়েতের লোকেরা আমরা কর্মীরা করি না, তৃণমূলের কর্মীরা কেউ করে না, এরা সরকারি আধিকারিকরা করে, সরকারি স্টাফেরা করে। সরকারি স্টাফ তো তৃণমূল সবাই নয়, সবাই তো কংগ্রেস নয়, সবাই বিভিন্ন সংগঠন থেকে উঠে আসে, তারা তাদের মতন করে। এবার প্রকৃত গরিব পাক, দিদি চাইছে, মমতা ব্যানার্জি চাইছেন যে প্রকৃত গরিব যা পাক।
আগে যখন ইনকোয়ারি হয়েছিল তখন আপনারা দেখিয়েছিলেন, যারা এসেছিল ইনকোয়ারি করতে তাদেরকে দেখিয়েছিলেন?
ওই সময় তো আমি শুনে বলছি, আমরা তো দেখাই না, আমরা তো একটা তকমা মারা, আমরা তো তৃণমূল তো কংগ্রেসের প্রার্থী হয়ে প্রধান হয়েছি, তাই আমরা তো এটা যেতে পারি না। সরকারি আধিকারিকরা তাদের মতন তারা করেন, সার্ভে করেন, রিপোর্ট দেন, তারাতেই তাদেরতেই আপনার সেই অনুযায়ী নথি আসে।
সরকারি আধিকারিকদের চোখে পড়েনি এই যে এরকম অবস্থা ঘরগুলোর?
দেখুন, সেটা তো বলতে পারি না আমি, আধিকারিক চোখে পড়েনি, চোখে পড়া অবশ্যই উচিত। প্রকৃত গরিব দিদি যেখানে চাইছে প্রকৃত গরিব আস্তে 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 তাদের ঠাঁই হোক, বাড়ি হোক, তাদের বিভিন্ন নিয়ে থেকে, ভাতা থেকে, প্রকল্প থেকে আজকে চেষ্টা করছে পাশে দাঁড়ানোর। আজ বলুন না, প্রতিটা মানুষ, একটা বাচ্চা থেকে আরম্ভ করে প্রতিটা প্রকল্প, সবুজ সাথী থেকে আরম্ভ করে 13 বছর হলে কন্যাশ্রী থেকে আরম্ভ করে, একটা মেয়ে বিয়ে নিয়ে হলে 18 বছর হলে কন্যাশ্রী, যাতে বিবাহ প্রথা, বাল্য বিবাহ প্রথা রোধ করা যায় তার জন্য মমতা ব্যানার্জি চেষ্টা করেছেন কন্যাশ্রী প্রকল্প 18,000 টাকা, 18 বছর হলেই 25,000 টাকা পাওয়ার জন্যে। এবং রূপশ্রী, যাতে প্রতিটা পরিবার যাতে কম বয়সে বিয়ে না দেয় তার জন্যে 25,000 টাকা করে রূপশ্রীর সময় দিচ্ছে কি সেই পরিবারের মেয়েটা যাতে 18 বছর কমপ্লিট হয়ে যায়, পরিপূর্ণ আকার ধারণ করে, যাতে বিয়ে করতে কোনো অসুবিধে না হয়।
বিধায়ক পঞ্চায়েতের কাকে ধমকালেন?
সেটা পঞ্চায়েতে ধারণ যে যারা সার্ভে করছেন তাদেরকে
মানে আপনি এটা সমর্থন করছেন যেভাবে ধমকালেন?
না ধমকানো নয়, এটা শুনে বলছি, বিধায়ক তো স্বাভাবিক, উনি পাঠিয়েছেন 5টা নাম পাবার যোগ্য, ওটা তো পাবার যোগ্য। ওনাদের কীভাবে সার্ভে করে আধিকারিক ঢোকাতে পারবেন, ডিএমএর সঙ্গে কথা বলে কিছু ক্রাইটেরিয়া আছে, চেষ্টা করবেন। এবং বিধায়কের কথা রাখা উচিত আমাদের, যেভাবে হোক আমাদের সরকারই দিচ্ছেন, বিধায়ক তো আমাদের সরকারের মধ্যে,
আপনি তো পঞ্চায়েত প্রধান, কি মনে করছেন পঞ্চায়েতের যারা অফিসার আছে তারা ঠিকঠাক কাজ করেনি?
না, এই শুধু এই আধিকারিক নয়, আগে যখন সেন্সাস হয়েছিল তখন ঠিকমতো কাজ মতো হলে এই গরিব মানুষরা বাদ যেতেন না, বহু গরিব মানুষ।
দাদা অভিযোগ উঠেছিল যারা পাকা বাড়ি তাদের আবার কিন্তু আবাসের যোজনার টাকা এসছে, সেই ক্ষেত্রে কি বলবেন?
না না, যারা গরিব ছিল তারা হয়তো সামান্য উন্নতি করেছে, তারা বাড়ি করেছে, হতেই পারে সেটা।
মানে
আজকে গরিব ছিল, 10 বছর বাদে সে হয়তো পাকা বাড়ি করেছে, কিন্তু অ্যাকচুয়াল তো আপনার দেখতে হবে, আমরা তো এইভাবে করছি না। আমরা মানে যাদের প্রকৃত বাড়ি নেই তারাই পাক, যাদের মাথা গোঁজার ঠাঁই জায়গা নেই, মাটির বাড়ি, দরমা বাড়ি, হালকা ইটের গাঁথনি হয়তো দরমা নিয়ে গিয়ে করেছে কোনো রকমে, তাদের প্রকৃত পাওয়ার যোগ্য তারাই পাবে।
দাদা একই ব্যক্তি বারবার টাকা পেয়ে আসছে, কিন্তু প্রকৃত যারা গরিব তারা কিন্তু পাচ্ছে না, এটা নিয়ে কি বলবেন?
না, আমার দেখা নেই, জানা নেই যে একই ব্যক্তি দুবার টাকা পেয়েছে, এইভাবে আমার জানা নেই। আপনারা যদি জানাতে পারেন আমার খুব ভালো হয় তাদের জন্য।
আপনার পঞ্চায়েতে এরকম হয়েছে যে কারোর বাড়ি রয়েছে তারপরে বাড়ি পেয়েছে?
আমার জামানায় কেউ পায়নি, একজনও হতে পারে না, হবে না, হতে পারে না। আমি খুব স্বচ্ছভাবে রাজনীতি করি এবং স্বচ্ছভাবে প্রধান হিসেবে নিয়েছি। আমার সাম্মানিক ভাতা থেকে আমি গরিব মানুষদের প্রেগনেন্সি মায়েদের খাবার দিই এবং তাতে আরও 10,000 টাকা নিজে থেকে নিয়ে করি। আমি এলাকায় লোকালের জন্য বলছি, এটা বলা উচিত নয় যদিও, আমি যে জমি দিয়েছি স্বাস্থ্যকেন্দ্র তৈরি করেছি, আর স্বাস্থ্যকেন্দ্রের জন্য 4 লাখ টাকা দিয়েছি এবং জমি দিয়েছি স্বাস্থ্যকেন্দ্রের জন্য। আমি মানুষের জন্য, গরিব মানুষের জন্য, সকলের জন্য সবসময় তৎপর। আমি সকাল থেকে ঘুরি, এলাকায় ঘুরি, কোন এলাকা কারো অসুবিধে দেখি, কিছু সময় হয়তো হয়ে ওঠে না, যে জায়গায় হয়তো যাদের কাজ করতে দিই তারা হয়তো ঠিকমতো পয়সা করতে পারেনি।
না, আপনি বলছেন যে অযোগ্যরা পায়নি,
না, আমার এলাকায় অন্তত পাবে না, এবং আমি
যোগ্যরাও পায়নি
কখনো পাই না। আমি তো এসেছি 1.5 বছর হয়েছে এখানে প্রধান পদে বসেছি 1 বছর 3-4 মাস হলো।
22 সালে, 23 সালে, হ্যাঁ।
23 সালে আগস্ট মাসে বসেছি।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত কুমার ঘোষ, প্রধান কোদালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
মালিক বলে একজন অভিযোগ করলেন দীর্ঘদিন ধরে আপনাদের লোকেদের কাছে গিয়েছে কিন্তু তার বাড়ি হয়নি, তিনি সিপিএম করেন বলে।
না না, দেখুন, আমরা যখন বিধায়ক হিসাবে পঞ্চায়েত হিসাবে কাজ করি তখন দল দেখি না। আমরা ভোটে দাঁড়াই যখন তখন নিশ্চয়ই দল দেখি। উনি অভিযোগ ঠিক করেননি, কারণ আমাদের যিনি পঞ্চায়েতের মেম্বার এবং যিনি এখানে আমাদের কাজ দেখেন তিনি ওর নাম পাঠিয়েছে, লাস্টে তো স্বীকার করেছে নাম পাঠিয়েছে। তাহলে উনি সিপিএম হিসাবে যদি না দেয়া হতো তাহলে ওনার নামটা পাঠানো হলো কেন? এবং আমি আগামীকাল দেখব এরকম কোনো আইন আছে কি না যে জমিতে বাড়ি করার টাকা দেয়া, নিশ্চয়ই আছে আমার ধারণা। দিদি তো বলছেন যে অনেককে যাদের জমি নেই তাদের জমি দিয়ে বাড়ি করাবে, দিদি একটা বলেছেন। অতএব নিশ্চয়ই এটা হতে পারে। ওকে কাল সকালে আমার বাড়ি যেতে বলেছি, দলিল এবং পর্চা নিয়ে, যদি হবার মতো হয় করে দেবো। আমরা কে সিপিএম কে বিজেপি তা দেখে তো উন্নয়ন করিনি। একটা রোডের উপরে দুটো সিপিএম বাড়ি থাকতেই পারে, তিনটে বিজেপির বাড়ি থাকতেই পারে, বাট তৃণমূলের লোকও তো থাকে। আমরা এইসব ভাবি না, আমরা ডেভেলপমেন্ট ভাবি।
দাদা, তৃতীয় দিনের জনসংযোগ যাত্রা কি একটু স্বস্তির
করে মেজাজ হারালেন কেন?
পাঁচটা নাম গতকাল বিডিওকে দিয়েছি এবং জেনুইন কেস, তাদের এমন অবস্থা থাকার অযোগ্য। এখন যাদের উপর এইসব দায়িত্ব আছে সরকারি লোক, তারা বলছে লিস্টে না থাকলে হবে না, কিন্তু চিফ মিনিস্টার বলছেন যে এই লোকগুলো যাতে সবাই পায়। তাহলে যারা ইনকোয়ারি করেছে তারা দু নম্বরই করেছে, যারা ইনকোয়ারি করে লিস্ট বানিয়েছে তারাও তো সরকারি লোক। এই সরকারি লোকগুলো গভর্নমেন্টকে ডোবাচ্ছে, এই সরকারি লোকগুলো গভর্নমেন্টকে ডোবাচ্ছে। যারা প্রকৃত পাবার যোগ্য তাদের নাম বাদ দিয়ে রামশ্যাম যদুমধুর নাম করছে, এদের আমি ডিএমকে বলবো এদের সাসপেন্ড করা দরকার আগে।
করছে তো পঞ্চায়েত এবং ব্লক স্তরের যারা রয়েছে কর্মীরা তারাই।
হ্যাঁ, তাদের সাসপেন্ড করতে হবে। কেন ন্যায্য লোকের নাম আসেনি? এই সরকারি কর্মচারীরাই গভর্নমেন্টকে ডোবাচ্ছে। প্রকৃত লোকের নাম বাদ দিয়ে ইনকোয়ারি তাহলে কেন করছে? আমি যখন ঘুরছি আমি নিজে দেখছি যে তাদের থাকার অযোগ্য। আমি বিডিওকে লিস্ট পাঠিয়েছি, হ্যাঁ, এখন বিডিও বলছে লিস্টের নাম না থাকলে করা মুশকিল। তাহলে লিস্টে যদি নাম না থাকে সেই দোষ কার? তার উপরে অ্যাকশন নেওয়া হোক। আমি এইটাই বলছি। আমি ডিএমকে বলবো এদের এই গরিব মানুষ বাড়ি না পেলে এই সরকারি অফিসারদের বিরুদ্ধে গণ আন্দোলন হবে।
তাহলে দাদা আপনিও বিশ্বাস করছেন যে তাহলে এই গরমিল হয়েছে নামের তালিকায়?
আমি নিজে যেখানে দেখছি এদের নাম নেই, অবশ্যই গরমিল করেছে এই সরকারি কর্মচারীরা, এই সরকারি কর্মচারীরা করেছে।
দাদা
কি বললো আপনাকে, কি বলেছিল?
বলছে ইনকোয়ারি করবে না।
পঞ্চায়েতের লোক বলছে ইনকোয়ারি করবে না।
আপনি তো বিধায়ক, মানে বিধায়ক তো মানছে না।
দেখি বিধায়ককে মানে কি মানে না, ডিএম এর সাথে আমি কথা বলি।
দাদা দাদা জনসংযোগ
যারা তদন্ত করার লোক সরকারি, তারা ঠিকমতো তদন্ত করছে না এবং চিফ মিনিস্টার বলছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। আমি স্পেসিফিক বলছি যে কোদালিয়ায় একে যারা কাজ করছে তারা বেআইনি করেছে, তারা অরিজিনাল লোকদের নাম বাদ দিয়েছে।
তাহলে এটা দাদা এর মধ্যে কি কোনো বিরোধী চক্রান্ত খুঁজে পাচ্ছেন আপনি?
অবশ্যই এরা সব কোঅর্ডিনেশন কমিটির মাল, এসব সিপিএম এর মাল।
বক্তব্য।
প্রথমে বলি, এই ধরনের কোনো অভিযোগের আমরা তীব্র প্রতিবাদ করছি। রাজ্য কোঅর্ডিনেশন কমিটি তার জন্ম হয়েছে 1956 সালে। এই 1956 সালে জন্ম হওয়ার পর থেকে তারা কর্মচারীদের দাবি দেওয়া, বৃত্তিগত দাবি দেওয়া নিয়ে যেমন লড়াই করেছে, শুধুমাত্র এটার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, জনস্বার্থে সমস্ত কাজ, সে যখন যে দল সেখানে সরকারে যে সরকারই থাকুক না কেন, নীতিগত প্রশ্নে হচ্ছে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি প্রায়োরিটি দিয়েছে, জনস্বার্থের কাজকে প্রায়োরিটি দিয়েছে এবং আন্তরিকভাবে করার একটা দায়িত্ব রাজ্য কোঅর্ডিনেশন কমিটি গ্রহণ করেছে। খরা বলুন, বন্যা বলুন বা বিভিন্ন জনস্বার্থের যে কোনো কাজ, এই যে বর্তমান যে এখন সরকার চলছে, এই সরকার বিভিন্ন প্রকল্প নিয়েছে, দুয়ারে সরকার, এই সরকার প্রকল্প নিয়েছে কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভাণ্ডার। আপনি দেখুন, সমস্ত প্রকল্প ভিত্তিক ক্ষেত্রে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি করেন এই ধরনের কর্মী, তারা হচ্ছেন কাজ করছেন, সরকারি নির্দেশ পালন করছেন, সময়ের তার বাঁধন, তাকে তার নির্দিষ্ট কাজের সীমার বাইরে গিয়ে তাকে কাজ করতে হচ্ছে, করছেন, জনস্বার্থেই করছেন এবং সেটা তার দায়িত্ব হিসাবে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি মনে করে বলেই করছে জনস্বার্থের কাজ। স্বাভাবিকভাবেই এই ধরনের আজকে আবাস যোজনা নিয়ে যদি কোনো অভিযোগ ওঠে, কোনো মানে এই ধরনের অভিযোগ যদি রাজ্য কোঅর্ডিনেশন কমিটির দিকে আঙুল তোলা হয়, সর্বৈবভাবে একটা ভুল মিথ্যা ধারণার ওপর দাঁড়িয়ে, এবং আমরা এটা খুব স্পষ্টভাবে বলতে চাই, কোনো রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে রেখেই এটাকে বলা হচ্ছে। আমরা এখনও বলছি, নীতিগত প্রশ্নে যখন 2011 সালে সরকার ক্ষমতায় আসে, আমাদের সাধারণ সম্পাদক মাননীয় মুখ্যমন্ত্রী যখন ডেকে পাঠিয়েছিলেন ওই প্রথম, তখন রাজ্য কোঅর্ডিনেশন কমিটি তার স্ট্যান্ড জানিয়ে দিয়েছিল যে জনস্বার্থে বা কর্মচারী স্বার্থে যে কোনো কাজ বলবেন আমরা ঝাঁপিয়ে পড়ব, কিন্তু যখনই কোথাও দেখব যে কর্মচারী স্বার্থ বিরোধী পদক্ষেপ বা জনস্বার্থ বিরোধী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, আমরা কিন্তু আমাদের সাংগঠনিক স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে নীতিগতভাবে লড়াই করব।
আমরা এখনও সেই স্ট্যান্ডেই আছি। আমরা এখনও ডিএর দাবিতে লড়াই করছি, কর্মচারীর স্বার্থে লড়াই করছি, চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণের দাবিতে লড়াই করছি। আবার হচ্ছে গিয়ে সরকার যখন চাইছেন, সে দুয়ারে সরকারই হোক বা অন্য কোনো জায়গার মাধ্যমেই হোক, আমরা এই প্রকল্প ভিত্তিক কাজেতে সরকারকে সর্বতোভাবে সহায়তা করছি। অতএব আমরা চাই, আমাদের বক্তব্য, আবাস যোজনায় যারা প্রাপক, সত্যি করে যাদের পাওয়ার কথা ঘর, তারা পান। এবং আমাদের কর্মীরা দৃঢ়ভাবে আমরা এখানে ঘোষণা করছি যে আমাদের কর্মীরা সেই কাজ করতে সরকারকে সহযোগিতা করতে প্রতিজ্ঞাবদ্ধ এবং তারা করবেন।
শাসক দলের বিধায়ক তারাই যে নিজে বলছে যে কোঅর্ডিনেশনের লোক, তাই সরকারকে বদনাম করছে বারবার করে।
দেখুন, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির হচ্ছে যারা সদস্য হয়েছেন তাদের তাদের অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে সদস্য হয়েছেন। 56 সাল থেকে সংগঠনটা তৈরি হয়েছে। কর্মচারীদের প্রতি যে বঞ্চনা ছিল তৎকালীন সময় বা তার পরবর্তী সময়েতেও, সেই বঞ্চনার বিরুদ্ধে লড়াই করেই কর্মচারী আন্দোলন গড়ে তুলেই কিন্তু রাজ্য কোঅর্ডিনেশন কমিটি তৈরি হয়েছে। স্বাভাবিকভাবেই রাজ্য প্রশাসনের একটা বড় অংশের কর্মচারী কোঅর্ডিনেশন কমিটির প্রতি আস্থা রাখেন এবং তাদের সদস্যপদ গ্রহণ করেন। এখনও পর্যন্ত নিরলসভাবে সেই লড়াইটা তারা করে যাচ্ছেন। স্বাভাবিকভাবে প্রশাসনের বিভিন্ন স্তরে কোঅর্ডিনেশন কমিটির সদস্য আছে, তার মানে এই নয় যে প্রশাসনের বিভিন্ন স্তরে কোঅর্ডিনেশন কমিটির সদস্য আছে বলেই সরকারকে মেলাইন করার জন্য বা সরকারকে অপদস্থ করার জন্য তারা এই কাজ করছেন। এটা সর্বৈব মিথ্যা এবং ভুল ধারণার উপর দাঁড়িয়ে, এবং যদি এটা প্রচার করা হয়, যে অংশ থেকেই প্রচার করুক, আমি দৃঢ়ভাবে বলছি এটা রাজনৈতিক কোনো উদ্দেশ্যকে সামনে রেখেই করা হচ্ছে, বিষয়টা তা না। আমরা আবার ঘোষণা করছি, এই আবাস যোজনায় যাদের ঘর পাওয়া উচিত সরকার সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমাদের কর্মী সদস্যরা সেখানে তারা ঐকান্তিকভাবে তারা কাজ করবেন, সে একদম পঞ্চায়েত স্তরেই হোক, বিডিও অফিসেই হোক, এসডিও অফিসেই হোক বা জেলা প্রশাসনের অভ্যন্তরে।